আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব বাসা বাড়িতে অল্প স্বল্প কোয়েল পাখি কীভাবে লালন পালন করবেন। আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের উপকারে আসবে। আমাদের কাছে পেয়ে যাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাসার আমিষের চাহিদা পূরণ অথবা শখের বসে অথবা বাচ্চাকে খাওয়ানোর জন্য আমরা অনেকেই কোয়েল পাখি লালন পালন করে থাকি, কিন্তু কোয়েল পাখি লালন পালন করার প্রকৃত নিয়ম না জানার কারণে আমাদের কোয়েল পাখিগুলো নিয়মিত ডিম প্রদান করে না। যদিও কোয়েল পাখিগুলো জন্মের পর থেকে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ডিম প্রদান করে থাকে, কিন্তু দীর্ঘ তিন মাস পালন করার পরেও কোয়েল পাখি নাকি ডিম প্রদান করে না, এ অভিযোগের জন্য অন্ত নেই। যদিও কোয়েল পাখিগুলো জন্মের পর থেকে মাত্র পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে ডিম প্রদান করে থাকে, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত কোয়েল পাখি লালন পালন করার পরেও সেই ডিম মামুনির চাঁদ মাখা মুখটি দেখা হয় না। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন আমাদের এরকম হচ্ছে। কোয়েল খুবই শান্ত প্রকৃতির একটি পাখি। তারা নীরব নিভৃতে দলবদ্ধভাবে থাকতে ভালোবাসে। আমরা অনেকেই বাসাবাড়িতে কয়েকটি কোয়েল পাখি পালন করে থাকি, আর তা হয় দুইটি, চারটি অথবা পাঁচটি। এরকম অল্প স্বল্প কোয়েল পাখির ক্ষেত্রে তারা কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা দল বেঁধে একসাথে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এজন্য আপনারা যারা অল্প স্বল্প কোয়েল পাখি অর্থাৎ দুই চার পাঁচটি কোয়েল পাখি লালন পালন করেন, তারা মিনিমাম দশটি কোয়েল পাখি একসাথে লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে কোয়েল পাখিগুলো ডিম প্রদান করবে। কোয়েল পাখি একই জায়গায় নীরব এবং নিভৃতে থাকতে খুবই ভালোবাসে। আমরা যারা বাসা বাড়িতে অল্প স্বল্প কোয়েল পাখি লালন পালন করি, তারা কোয়েল পাখিগুলোকে কখনো বারান্দায়, কখনো ব্যালকনিতে, আবার কখনো মেঝেতে রেখে দেই। বারবার নাড়াচাড়া করার কারণে কোয়েল পাখি ডিম প্রদান করা থেকে বিরত থাকে। এজন্য কোয়েল পাখি পালার ক্ষেত্রে অবশ্যই একটি নির্দিষ্ট জায়গায় তাদেরকে রেখে দিতে হবে, যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো এবং বায়ু প্রবাহমান থাকবে। কোয়েল পাখি খুবই ভীতি প্রকৃতির একটি প্রাণী। কোয়েল পাখি অল্প স্বল্পতেই ভয় পেয়ে যায়, তাই কোনোভাবে যেন তারা ভয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিকট আওয়াজ তাদের ভয়ের কারণ এবং শিকারী প্রাণী যেমন বিড়াল, ইঁদুর, চিকা এ সমস্ত প্রাণী তারা খুবই ভয় পায়। তাই এ সমস্ত প্রাণীরা যেন কোনোভাবে তাদেরকে ডিস্টার্ব না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোয়েল শান্ত প্রকৃতির একটি পাখি। কোয়েল পাখিকে বিরক্ত করা তারা কখনোই পছন্দ করে না। বাসাবাড়িতে আমরা যারা কোয়েল পাখি লালন পালন করি, তারা দেখা যায় ছোট বাচ্চারা তাদের সাথে খোঁচাখুচি করে অথবা খেলাধুলা করে, তখন তারা খুবই বিরক্ত অনুভব করে। আর এ সমস্ত বিরক্তির কারণেই কোয়েল পাখি ডিম প্রদান করা থেকে বিরত থাকে।
অনেক সময় দেখা যায় যারা আমরা অল্প স্বল্প কোয়েল পাখি পালি তারা দেখি যে কখন কোয়েল পাখি ডিম পারবে, আর যখন কোয়েল পাখি ডিম পারে আর সাথে সাথেই তা তুলে ফেলি এবং তা তোলার জন্য আগ্রহগ্রস্ত হয়ে থাকি। কিন্তু বারবার কোয়েল পাখিকে ডিস্টার্ব করার কারণে কোয়েল পাখি তখন বিরক্ত অনুভব করে, আর কোয়েল পাখি যখন বিরক্ত হয় তখন তারা ডিম প্রদান করা থেকে বিরত থাকে। তাই কোনোভাবেই যেন কোয়েল পাখি বিরক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোয়েল পাখিগুলো ডিম পাড়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে কোয়েল পাখির খাবার। কোয়েল পাখি খাবারের ক্ষেত্রে খুবই সচেতন থাকতে হয়। আমরা যারা অল্প স্বল্প কোয়েল পাখি লালন পালন করি তারা যখন তখন যেখান থেকে ইচ্ছা তখন যে কোনো ধরনের অথবা যে কোনো কোম্পানির খাবার প্রদান করে থাকি, যার ফলে কোয়েল পাখিগুলো রুচি শূন্যতায় ভুগতে থাকে এবং বারবার খাবার পরিবর্তন করার কারণে কোয়েল পাখির ডিমের মধ্যে ঘাটতি আসে। এজন্য সর্বদা একই কোম্পানির ভালো মানের খাবারটি প্রদান করার চেষ্টা করুন। অনেক সময় দেখা যায় কোয়েল পাখির খাবার না থাকার কারণে চালের গুঁড়ো, ধান, ভুট্টো এ সমস্ত খাবার দিয়ে থাকেন। এ সমস্ত খাবারের কারণেও কোয়েল পাখি ডিম প্রদান করা থেকে বিরত থাকে। খাবারের সাথে সাথে পানির বিষয়টিও উল্লেখযোগ্য। আমরা অনেকেই আছি যারা পানি একবার দিলে তা শেষ হওয়ার আগ পর্যন্ত আর তা পরিবর্তন করি না, ফলে পানিগুলো দীর্ঘ সময় থাকার কারণে তা থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায় এবং কোয়েল পাখি সেই দুর্গন্ধযুক্ত পানি পান করে না, যার কারণে কোয়েল পাখির পানির চাহিদা পূরণ হয় না এবং এর কারণে কোয়েল পাখির ডিম প্রদান করা থেকে বিরত থাকে। তাই আমরা যারা কোয়েল পাখি লালন পালন করে থাকি তারা নিয়ম করে হলেও কমপক্ষে দিনে দুইবার পানিগুলো পরিবর্তন করে দিব এবং পানির পাত্রগুলো ভালোভাবে পরিষ্কার করে দিব, যাতে করে কোয়েল পাখিগুলো তৃপ্তি সহকারে পানি পান করতে পারে। আমরা যারা ব্যালকনিতে অথবা বাসার ছাদে অথবা বারান্দায় অল্প স্বল্প কোয়েল পাখি পালন করে থাকি তারা যদি কয়েকটি বিষয় মেনটেন করে চলতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের কোয়েল পাখিগুলো ডিম প্রদান করবে। কোয়েল পাখিগুলোকে একটি নির্দিষ্ট স্থানে আপন মনে স্বাধীনভাবে ছেড়ে দিতে হবে, যাতে করে তারা ভয়ভীতিহীনভাবে স্বাধীনভাবে চলতে পারে এবং তাদেরকে নিয়মিত খাবার প্রদান করতে হবে, ভালো মানের খাবার প্রদান করতে হবে। নিয়মিত পানি পরিবর্তন এবং খাবারের যত্ন নিলে অবশ্যই কোয়েল পাখিগুলো ডিম প্রদান করবে। কোনোভাবেই যেন পাখিগুলো বিরক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। এছাড়াও আমাদের কাছে পাবেন খামার করার জন্য অরিজিনাল হাইব্রিড জাপানিজ মেয়ে পাখি এবং জাম্বু মেয়ে পাখি। আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one six two three six nine zero two four three. আল্লাহ হাফেজ।